হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে জেলা হাসপাতালে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আর রাজ্যের প্রতিটি জেলা থেকে এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের আঠাশ তারিখ। তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর বলে রাখি, এখানে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ, এক্সপিরিয়েন্স এগুলির ওপরে ভিত্তি করে, একাডেমিক কোয়ালিফিকেশান এগুলোর উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো দেখো, এখানে সবার প্রথম পোস্টের নাম রয়েছে হসপিটাল অ্যাটেন্ডেন্ট, যেখানে তোমাদের দশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক যদি তোমরা পাশ করে থাকো আর যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে হসপিটালিটির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশন করা হবে, যেখানে ইন্টারভিউ হবে টোটাল পাঁচ নম্বরের। তারপরে রয়েছে দেখো স্যানিটারি অ্যাটেন্ডেন্ট, যেখানে তোমাদের দশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে উনিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে হসপিটালের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের সিলেকশন প্রসেস একই রকম রয়েছে, তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এখানে নিয়োগ করা হবে। আর ইন্টারভিউ থাকবে টোটাল পাঁচ নম্বরের। তো এই দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি কটা আছে। তো হসপিটাল অ্যাটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে, এসসি ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে। আর স্যানিটারি অ্যাটেন্ডেন্টের পোস্টের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে একটা রয়েছে আর এসসি ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে। তারপরে রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, যেখানে তোমাদের ইউআর ক্যাটাগরিতে তিনটে পোস্ট, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা, এসসিতে দুটো, এসটিতে একটা, ওবিসি এতে একটা, ওবিসি বিতে রয়েছে একটা পোস্ট। আঠেরো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। তোমরা এখানে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এসেনশিয়াল ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার করা থাকে ফিজিওথেরাপির ওপরে আর সাথে যদি দুই বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে হসপিটালের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর বলা হচ্ছে প্রেফারেন্স দেওয়া হবে যাদের মাস্টার ডিগ্রি করা আছে ফিজিওথেরাপিতে তাদেরকে। আর তোমাদের এখানেও কিন্তু এই পোস্টের ক্ষেত্রেও লিখিত পরীক্ষা হবে না, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে, এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে এখানে নিয়োগ করা হবে, যেখানে ইন্টারভিউ হবে মাত্র পাঁচ নম্বরের। আর এখানে বলে রাখি, তোমাদের সাথে কিন্তু এজ রিল্যাক্সেশনও দেওয়া হবে। যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এখানে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি রয়েছে তারা কিন্তু এখানে তিন বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। তো দেখো, এখানে বলা হয়েছে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকো আর লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা ভালোভাবে পড়তে লিখতে যদি বলতে জানো, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, এখানে তোমাদের কিন্তু পাসপোর্ট অথবা ভোটার কার্ডই অথবা আধার কার্ড এগুলো কিন্তু দিতে হবে। তারপরে এটা দিতে হবে তোমাদের photo identity proof certificate certificate হিসেবে আর অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট হিসেবে। তারপরে এখানে তোমাদের দিতে হবে বার্থ সার্টিফিকেট দিতে হবে অথবা অ্যাডমিট কার্ড দিতে হবে অথবা স্পিল স্কুল লিভিং সার্টিফিকেট দিতে হবে, সেটা এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমাদেরকে এখানে দিতে হবে। তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেট দিতে হবে যদি তোমরা এসসি এসটি ওবিসি হয়ে থাকো, আর যদি না হয়ে থাকো তো সেই সার্টিফিকেট দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আর এখানে দেখো বলা হয়েছে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটি আর ওবিসি ক্যান্ডিডেটকে। তো দেখো, তোমাদের এখানে বলে রাখি, তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, যেটা জানুয়ারি মাসের বারো তারিখ থেকে শুরু হয়েছে আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W B health gov dot in. এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু দেওয়া থাকবে। তো এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে। তো টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে একশো টাকা ইউআর ক্যাটাগরিদের জন্য, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এসসি এসটি ওবিসি ক্যাটাগরিদের জন্য। আর তোমরা এই অ্যাপ্লিকেশন ফিসটা ইউপিআই পেমেন্টের মাধ্যমে দিতে পারবে, যার জন্য এখানে ইউপিআই একটা আইডি দেওয়া হয়েছে, এই আইডিতে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে হবে। আর এখানে বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফিল আপ করার পরে অবশ্যই হার্ড কপি বা প্রিন্ট কপি যেটা আছে সেটা কিন্তু ডাউনলোড করে রাখতে হবে, যার জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও তোমরা যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে তারপরেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। আর এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেন্টকে W W W dot W B health gov dot in যে এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটা রেগুলার কিন্তু চেক আউট করতে বলা হয়েছে। পরবর্তী ইনফরমেশনের জন্য সমস্ত ইনফরমেশন কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of হেলথের তরফ থেকে, যেটা লোকেশান রয়েছে পশ্চিম বর্ধমানে। আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের এগারো তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। তো তোমাদের এখানে নিয়োগ করা হবে দেখো ডিস্ট্রিক্ট হসপিটাল আসানসোলে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তা আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো।
এভাবে পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।